Amar Kono Bandhu Nei। আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে, পাশের সিটে গল্প হয়, দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয়। সিগারেটের বাড়িয়ে দেওয়ার টুকরো ফুঁকে, এই যে নিন ফোন নাম্বার, এদিকটাতে আবার এলে ফোন করবেন, বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ খাটছি, বুকের ভেতর কষ্ট ক্লেদ, এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ। তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরোবো ভেবে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতন, আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন, একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক বধির মতন, হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই। আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই, ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যাই, হাওয়ায় ভাসা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যাই। আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে আর প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। কতকাল ভালোবাসা হয় না নিজেকে, অথচ যেই মানুষটা উধাও হলো একলা রেখে, তার জন্য বুকের ভেতর কান্না জমে। রাত্রি জানে, ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে। কই এই আমি তো আমায় ছেড়ে যাইনি কোথাও, দুঃখ দিইনি। ওই যে মানুষ দুঃখ দিল, ভাসিয়ে দিল অথই জলে, যার জন্য হৃদয় জানলেও বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না, কান্না ছাড়া এই জন্মে ভালোবাসা হয় না।
তার জন্য তবু কেন বুক ভাঙল? গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকলো। এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব। কান্না এবং হাসিটুকু নিজের থাকবে, নিজের জন্য মেঘ থাকবে, রোদ থাকবে, উদাস দুপুর, পদ্ম পুকুর নিমগ্নতায় চুপ থাকবে। ইচ্ছে মতো এ আমাকেই ভালোবাসবো। ভালোবাসতে বাসতে অন্য মানুষ, আজ কতকাল ভালোবাসা হয় না নিজেকে, আর কতকাল দুঃখ এবং দহন পুষ্প ভালোবাসাতে। এবার আমি ভালোবাসবো এই আমাকে। আর কতকাল অনুভূতির মৃত্যু হবে? বুকের কোনার হিমঘরেতে সারি সারি কফিন থাকবে। এবার তবে অন্ধকারে আলো জ্বলুক, বলুক হৃদয় মেঘলা দু চোখ আলোয় ভাসতে। অনেকটা পথ হেঁটে এসে শিখবো এবার সত্যি সত্যি ভালোবাসতে। জানি যাচ্ছি ফেলে সন্ধ্যা, সাথে তোমাকেও স্মৃতিগন্ধা। জানি যাচ্ছে ফেলে রাতের, সাথে স্বপ্ন একা যাত্রীর। যাব নির্ভার পথে একলা, হোক দুঃখ ভার বুক মেঘলা। তবু ছায়াটা সব মারিয়ে, যত সঞ্চয় সব হারিয়ে হয়ে যাব নিঃস্ব, যাব একাকী। কেউ পড়েনি বুকে লেখা কি, তবু জলহীন মরুপথটুক তুমি তেষ্টায় থাকিয়ে যতটুক। জানি ফিরছি চেনা সন্ধ্যা পেতে তোমাকে স্মৃতিগন্ধা। আর কখনো হয়নি দেখা, হবেও না। সেই যে হঠাৎ নদীর ধারে নৌকো এলো, বাদামি রং পালের সাথে তুমুল হাওয়া, হাওয়ায় সবার ঘোড়ার মতন ঝড় এলো। সে ঝড়ে আর ঘর ভাঙেনি, কেবল বুকের পাড় ভেঙেছে। যার ভেঙেছে জানলো কেবল একলা সেই, আর কেউ না। আকাশ ভেঙে বৃষ্টি এলো গভীর রাতে, দেখলো সবাই, কিন্তু কারো চোখের কোলে ঝর্ণা নামে রোজ নিশীথে দায় পড়েনি দেখার কারো। তোমরা কেবল মেঘলা আকাশ বৃষ্টিটুকুই দেখতে পারো, বুকেও যে আকাশ থাকে সেই আকাশেও মেঘ জমে যায়, উথাল পাতাল ঝড় নেমে যায়, বেহিসেবে বৃষ্টি নামে, কেউ দেখে না। পাড় ভাঙায় নদীর দুঃখ সবাই জানে, কেবল কারো বুকে জমা ঢেউটুকু আর কেউ দেখে না।
আর কখনো হয়নি দেখা, হবেও না। দক্ষিণ হাওয়ায় নাও ভেসে যায় তেপান্তরে, তুমিও যাও। অমন ঢেউয়ের নামবো ভেবে হঠাৎ দেখি সাঁতারটুকুও হয়নি জানা। সাত সমুদ্র তেরো নদীর ওপার কোথায় তোমার ঠিকানা? আর কখনো হয়নি দেখা, হবেও না। তবে আমি কেবল শিখেছিলাম ভালোবাসতে। 100 আকাশ, 100 নদী, অযুত স্বপ্ন বুকে পুষতে। কেউ বলেনি আকাশ এবং নদী মানেই তুমুল জলোচ্ছ্বাসের আভাস, সাঁতারটুকু শিখতে হবে। নদীর পরে সমুদ্রে নৌকো তোমার জাহাজ হলো, আমার কেবল সাঁতার শেখার ইচ্ছেটুকুই রয়ে গেল। হয়নি শেখা, সবাই কি আর শিখতে পারে? এই পৃথিবীর জটিল হিসেব পাশ কাটিয়ে সহজ হয়েও কেউ রয়ে যায়। না পাওয়াদের দুঃখগুলোও একলা একা চুপস হয়ে যায়। হঠাৎ ভীষণ কান্না পেলে লুকিয়ে ফেলে ঝাপসা দু চোখ, বৃষ্টির জলের ভেতর লুকিয়ে ফেলে অশ্রু অসুখ। তোমরা কেবল ভালো থাকো, ভালোই থাকো, আর কখনো হয়নি দেখা, হবেও না। যেন এই অবাক বোকা মানুষটাকে একটু কেবল মনে রেখো, মনে রেখো।